শেখ, আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, বিয়ে শাদীর সময় তাও কি পিতামাতার আনুগত্য করতে হবে?
ছেলে না মেয়ে?
ছেলে শেখ।
আহ প্রশ্ন হচ্ছে উজ্জ, বিয়ে করার সময় মাতা পিতার কি আনুগত্য করতে হবে না হবে না?
জি।
প্রথম কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যে বিবাহ করবে যদি ছেলে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনে আদেশ দিচ্ছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ফানকিহু, তোমরা বিবাহ করো সেই মহিলাদেরকে যেই মহিলাদেরকে তোমার যে মহিলা মহিলা তোমাদেরকে ভালো লাগে। ফানকিহু মা তাবা লাকুম, তোমাদেরকে ভালো লাগে, অর্থাৎ যে বিবাহ করবে তাকে যে মেয়ে পছন্দ সেই মেয়েকে যেন সে বিবাহ করে নেয়। এখানে বাবার পছন্দ নয়, মায়ের পছন্দ নয়, ভাইয়ের পছন্দ নয়, আরো পাড়া প্রতিবেশীর আরো কারো পছন্দ নয়। শরীয়তে ওদের পছন্দর কোনো মূল্য নেই। মূল্য হচ্ছে কি? নিজের পছন্দ, নিজের পছন্দ। একজন সাহাবী একজন আনসারি মহিলাকে আহ বিবাহ প্রস্তাব দিলেন, সম্ভবত মুগীরা বিন শুআবা রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি বললেন, আল্লাহর রাসূল, আমি একজন আনসার বংশের মহিলাকে বিবাহ প্রস্তাব দিয়ে দিলাম দিলাম বা দিয়েছি। তো আল্লাহ নবী বললেন যে তুমি কি হাল রাআইতাহা, তুমি কি তাকে দেখেছো? তিনি বললেন না আল্লাহ রাসূল। আল্লাহ নবী বললেন যে উনদুর ইলাইহা ফাইন্নাহু আহরা আন ইউদামা বাইনাকুম বাইনাকুমা, তুমি তাকে দেখে নাও, কারণ যে যদি দেখার পরে বিবাহ করো তাহলে তোমাদের বিবাহটা টিকসই বেশি হবে এবং তোমাদের মহাব্বতটা বেশি বেড়ে আসবে। এখানে আল্লাহ নবী কাকে দেখতে বললেন? যে বিবাহ করবে, বিবাহকারীর ছেলেকে। সুতরাং ছেলের যা যে মেয়েটা পছন্দ সেই মেয়েটা সেই মেয়েটা ব্যাপারে বাপ মা যদি পরামর্শ দেয় যে বিবাহ করতে হবে না, বিবাহ করো না, হ্যাঁ, তাহলে বাপ মার কথা পছন্দের দিকে বাপ মার কথা নেওয়া যাবে না। এবার দ্বিতীয় কথা হলো যে মেয়েটা সৎ সতী না সতী না, মেয়েটা সালেহা না সালেহা না। তবে সবারই ক্ষেত্রে সে ছেলে হোক কিংবা মেয়ে হোক কিংবা বাবা হোক কিংবা মা হোক, বিয়ে দিতে হবে। বিয়ের ভিত্তি হলো দিন, বিয়ের ভিত্তি হলো দিন। সুতরাং ছেলের জন্য এটা জায়েজ নয় যে দিনকে পরিত্যাগ করে এমন একটি মহিলাকে চয়ন করবে যার দিন, যে দিনের ব্যাপারে জিরো, দিনের ব্যাপারে জিরো। এই মতো এই মতো অবস্থাতে যদি দুইটি মেয়ে দেখানো হয়, একটি মেয়ে দিনদারি, অন্যটি মেয়ে দিনদারি না, ছেলে পছন্দ করছে, যে মেয়ে দিনদারি তাকে পছন্দ করছে, বাবা মা বলছে তোমরা তুমি এমন মেয়ে ওই ওই অমুক মেয়েটাকে বিবাহ করো, সে হচ্ছে দিনদারি। এই ক্ষেত্রে বাবা মার কথাটাকে প্রাধান্য দিতে হবে। এই এই বলে না যে বাবা মার কথা, এই বলে যে তারা হাদিস এবং কোরআনের মতো কথা বলেছেন। আজকের যুগে আমরা যে দেখতে পাই যে যদি মেয়ে দেখতে যাই তো মেয়ে সুন্দরী না সুন্দরী না, হ্যাঁ মেয়ে নামাজ পড়ে না পড়ে না, আমরা অনেকটা অনেক ধরনের চিন্তা ভাবনা করি। কেউ সুন্দরী দেখে বিবাহ করে, কেউ মালধন দেখে বিবাহ করে। হ্যাঁ, তবে সবচাইতে বড় বিষয় হলো যে দিন ধর্ম দেখে বিবাহ না করলে পারে আপনার ইহকালেও এবং পরকালেও আপনি আল্লাহর কাছে আহ আল্লাহর কাছে আপনি আপনি নেকির পাত্র হতে পারবেন না, বা আপনি ভালো জীবন কাটাতে পারবেন না ইহকাল এবং পরকালেও। কারণ আহ বর্তমান যুগে আমরা যে দেখতে পাই যে বিবাহগুলো হয়, সেই বিবাহগুলোতে কি বাপ আর কি মা আর কি ছেলে, সবাই বেনামাজি মেয়েকে বিবাহ করতে কোনো দ্বিধাবোধ নাই, বেনামাজি বিবাহ মেয়েকে বিবাহ করতে কোনো দ্বিধাবোধ নাই। কিন্তু আমাদের সমাজে যদি কোনো লোককে বা কোনো মাকে বা কোনো বাপকে বা কোনো ছেলেকে বলা হয় তুমি বিবাহ করবা, তো একটা মেয়ে আছে সেই মেয়েটা ডেলি মদ পান করে, একটা মেয়ে আছে যে মেয়েটা ডেলি সিগারেট খায়, একটি মেয়ে আছে যে মেয়েটি আহ জেনা করে, বিবাহ করবা কি? তো আমাদের সমাজের লোকেরা কি বলবে? ছি ছি, তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমরা আপনি এই মেয়ের কথা বলছেন, এই মেয়েকে বিবাহ করা যায়? হ্যাঁ, যে সারা যে মদ পান করে, যে জেনা করে, যে সিগারেট খায়, যে বিড়ি খায়, যে তামাক খায়। হ্যাঁ, আর যদি বলা হয় যে একটা মেয়ে আছে খুব সুন্দরী, লেখাপড়া খুব, ডিগ্রি আছে, M A holder, P H D holder, কিন্তু নামাজ পড়ে না, আর চলবে চলবে, অসুবিধা নাই, অসুবিধা নাই। অথচ নামাজের ব্যাপারটা জেনার চাইতে, মদের চাইতে, সিগারেটের চাইতে অনেক বড় মহাপাপ, অনেক বড় মহাপাপ। তাই আপনার প্রশ্নের উত্তর হলো, যদি বাবা মা আপনাকে সৎ মহিলা যদি নির্ণয় করার আদেশ দেয় তাহলে আপনাকে তাদের আদেশ পালন করতে হবে। আর যদি আপনার বাপ মা এমন কাজের আদেশ দেয় যে কাজগুলো আপনি আগেই অলরেডি করে ফেলেছেন, সৎ মেয়েকে আপনি পছন্দ করেছেন, মেয়েটা পছন্দ, মেয়েটা সৎ, মেয়েটা নেক, তারপরেও বাবা মা বলছেন ওকে বিবাহ করো না, তাহলে যেহেতু বিবাহ করুন আপনি, সেক্ষেত্রে আপনার বাবা মারও আনুগত্য করা এখানে চলবে না। জি।